নমস্কার, the mom's চ্যানেলতে স্বাগত। আজ করে দেখো ভাত, রুটি, পরোটা সবার সাথে জমে যাবে এমন একটি তরকারি। তার জন্য এখানে কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়নে, আর দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। আলুটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। আর অল্প লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর তিন চারটে কাঁচা লঙ্কা। দেখুন কতটা কালারফুল লাগছে। আর খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। এই যে জলটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, একদম দু মিনিটে তৈরি হয়ে যাবে। খেতে অসম্ভব সুন্দর হয়। নিরামিষ দিনে রুটি পরোটা এক সব কিছুর সাথেই জমে যাবে। আপনারা অবশ্যই বাড়িতে এটি ট্রাই করবেন। এই যে ফুটে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি। এই যে আমার আলু চচ্চড়ি রেডি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন এই সাদামাটা তরকারিটা আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।